বাবার সামনে যদি কান্নাকাটি করি, বাবা নিজেকে ঠিক রাখতে পারবে না। শেষ কয়েকটা দিন বাবা অনেক চুপচাপ হয়ে গিয়েছিল, বেশি কথা বলতো না, শুধু তাকিয়ে থাকতো আমার দিকে, মায়ের দিকে। একদিন বাবা আমাকে ডাকলো, বলল, মানুষ বড় হতে সময় লাগে না, সময় লাগে দায়িত্ব নিতে। দায়িত্ব নিতে শিখলেই বড় হয়ে যায়। আমি তখন কথাটার মানে বুঝিনি, আজ বুঝি বাবা বিদায় নিয়েছিল। সেই রাত এখনো চোখের সামনে ভাসে। বাবার শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। আমরা সবাই চারপাশে দাঁড়িয়ে কেউ কিছু বলতে পারছিলাম না। বাবা হঠাৎ আমার হাত ধরলো, চোখে জল, মুখে মুচকি হাসি। বলতে চাইলো, কিন্তু পারল না বলতে। সেই হাতটাই ছিল আমার জীবনের সবচেয়ে শক্ত করে ধরা হাত। সেই হাতটাই একদিন নীরবে ছেড়ে চলে গেল। কখনো ভাবিনি মাথার উপর থেকে বটগাছটা নিমিষেই চলে যাবে। বাবা চলে যাওয়ার পর বাড়িটা ফাঁকা হয়ে গেল। কোলাহল আছে, কিন্তু শান্তি নেই। মানুষজন আছে, কিন্তু বাবার চেহারা এখনো পড়ে আছে। বাবার কাপটা এখনো আলমারিতে সুন্দর করে সাজিয়ে রাখা, কিন্তু বাবার ডাকটা আর আসে না। আজ ঈদের দিন, সবাই আসছে, কিন্তু আমার সেই প্রিয় বাবাটা নাই। বাবাকে খুঁজে বেড়াতাম, কোথায় জানি ধূপ করে চলে আসবে। মানুষ বলে সময় সব ঠিক করে দেয়, কিন্তু বাবার জায়গাটা কেউ নিতে পারে না। আজ আমি বড় হয়েছি, অনেক দায়িত্বশীল একজন হয়েছি, কিন্তু বাবার পাশে দাঁড়িয়ে বড় হওয়া হয়নি। আজ বুঝি বাবা কি হারালে মানুষ কি হারায়। বাবা, তুমি না থাকলেও তোমার ঘাম আমার জীবনের শক্তি। তোমার শেখানো সততা আমার পথ দেখায়। তোমার নীরব ত্যাগ আমাকে মানুষ করে দেয়, মানুষ চেনায়। আমি গর্ব করে বলতে পারি, আমি একজন বাবার সন্তান, যে বাবা নিজের সব হারিয়ে আমাকে সব দিয়েছিল। বাবা, যেখানে থাকো ভালো থেকো, তোমার ছেলে আজও তোমার পাশেই আছে।